দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 21 জানুয়ারী 2025। আর মোটামুটি কিন্তু দেখাবো দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি আকারে। দর্শক ভালো আছেন ভাই? বেচা কিনা হলো দুই একটা না? একটা বিক্রি করলেন একটা। ভাইরা কি কাস্টমার?
না ভাই, আমি দেখতে আসছি।
হ্যাঁ দেখতেছেন। কেমন চাইছিলেন এটা ভাই? 56। কেমন বলে কাস্টমার? 50 ভাঙে দাম দিচ্ছে, 46 47। আপনি কি সমান না একটু ভাঙিবেন? 500 শর্ট হলেও দেওয়া যাবে। দর্শক মোটামুটি কিন্তু 50 টার্গেটে ভাই ধরে নিয়ে আছে এটি। গরু হাটে কিন্তু শেষ কথা নাই, কথা বলে নিতে হবে। এই বাচ্চাটি দর্শক বয়সে মোটামুটি কিন্তু 4 থেকে 5 মাস বয়সের ভিতরে হবে। আর মোটামুটি কিন্তু সীমিত আকারে আমদানি দর্শক। এই যে এখানে একটা দেখছি, এটা কিন্তু মোটামুটি ভালো আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই, ভালো।
কেমন চাইছেন এটা?
এটা দাম চাই 76। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ দাম 66 67 এরকম।
76 চাওয়া দাম। কেমন পালেন মোটামুটি সর্বোচ্চ দাম? 66 67।
হ্যাঁ, এরকম দাম বলে।
আপনার কি সমান না উপরে?
হ্যাঁ না, আমি 70-এর উপরে, আমি ভাঙবো না।
70-এর ভিতর? উপরে 70।
বাচ্চা ভালো তো, বাচ্চা ভালো।
আচ্ছা, বাচ্চা তো মানসম্মত বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
ঝোল কিন্তু অনেকটাই ঝোলানো দর্শক, নাভিও ভালো আছে।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে বাচ্চা, সুন্দর।
হ্যাঁ, আর কালারফুল বাচ্চা কিন্তু, কালারও ভালো, লাল টুকটুকে বাচ্চা।
বলা যায় এখানকার মধ্যে সেরা বাচ্চা এই কয়েকটা।
হ্যাঁ, আজকের হাটের মধ্যে সেরা বাচ্চা এটি দর্শক। আজকে যে কটা আমদানি হয়েছে তার মধ্যে কিন্তু এটাই ভালো মানের বাচ্চা ছিল আজকের হাটে। পায়ের পরগুলি কিন্তু মোটা আছে, সব দিক দিয়ে কিন্তু মোটামুটি পারফেক্ট বাচ্চা।
হ্যাঁ এটা অনেক লোকে বলতেছে বার্মা, বার্মা আছে এরকম।
ব্রাহ্মা ওই যে ঝুলের কারণে ব্রাহ্মা বলতেছে, ঝুলটা অনেকটা ঝুলানো তো। হ্যাঁ, কিন্তু কিছুটা প্রাচীন আছে দর্শক।
ব্রাহ্মা বলতেছে।
শাহিওয়াল হলেও কিন্তু অনেক জায়গায় এই বাচ্চাগুলি ব্রাহ্মা বলে চালিয়ে দেয়, কিন্তু শাহিওয়ালই হবে এটি। এই যে ঝুল। জুবাইদুল ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বাচ্চা তো মানসম্মত বাচ্চা দেখিনি আজকে হাটে।
হ্যাঁ গরু আজকে কম আছে ভাই।
গরু কম, বাচ্চাও তো হালকা, ভালো মানের বাচ্চা খুব একটা নাই হাটে।
হ্যাঁ হালকা ভাই। না না না, জোড়া জোড়া ভাই।
জোড়া না সিঙ্গেল এগুলা চাচ্ছেন? দুটা মিলিয়ে একদম।
জি ভাই।
তবে এটা তো গ্রোথ একটু ভালো ওটার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা কিন্তু একটু লোড আছে, অর্থাৎ তাজা। আর পাশেরটা কিন্তু হালকা একটু। দুটা মিলে কত দাম চাইছেন?
দুটোর দাম চাইছি ভাই 1,22,000।
1,22,000। সর্বোচ্চ কত বলে দুটা মিলে?
বলছে ভাই 5,000 6,000 ভাই, 1,06,000।
5,000 6,000 পর্যন্ত কাস্টমার আছে।
জি ভাই, আমি 8,000 হইলে দিয়ে দেবো ভাই।
আপনার শেষ কত? 8,000।
দর্শক শেষ বলে কোনো কথা নাই, গরু হাটে বলেই নিতে হবে, দাম দর করেই নিতে হবে।
না, হ্যাঁ বলে দাম দর করে নিতে হবে ভাই।
ভাইয়ের টার্গেট কিন্তু ৮,০০০, এর ভিতরেও কিন্তু কথা আছে।
আছে ভাই,
আপনার সঙ্গে যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চা দিতে পারবেন, কি বলেন?
হ্যাঁ পারবো ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01755721843।
01755721843। ভালো লোকের কাছে মানুষ আসে না কে?
না ভাই, ভালো মানুষের কাছে আসতে চায় মানুষ, ভালো মানুষের কাছে আসতে চায় না ভাই মানুষ ভাই।
সবসময় খারাপ মানুষের কাছে হাটে।
হ্যাঁ, দালাল দুলাল হাবি জাবি যায়, গরু ব্যবসা করে না, তাদের কাছে দেখবেন সবসময় লোক।
দর্শক এনারাই কিন্তু অরিজিনাল শাহিওয়ালের ব্যবসায়িক। মুখের ফেজে কিন্তু কখনোই ভালো মন্দ বিবেচনা করা যায় না দর্শক। সবসময় কিন্তু শাহিওয়াল যাদের বাচ্চাগুলির সঙ্গে থাকে এবং টার্গেটের মধ্যে থাকে, হেল্প নিতে পারেন। আমরা দেখাচ্ছি কিন্তু, দেখতে থাকুন। এই যে একটা ব্ল্যাক শাহিওয়াল দেখছি কিন্তু আমরা, তবে ফ্রেজিয়ানের কিন্তু কিছুটা পার্সেন্ট আছে। উপরে কিন্তু স্যুটটা নাই, উপর দিক দিয়ে কিন্তু ফ্রিজিয়ান, নিচের দিক দিয়ে শাহিওয়াল, দুটা মিলেই কিন্তু দর্শক। বড় ভাই দাম দিচ্ছে। ভাইদের কেনাকাটা কেমন হলো আজকে?
কেনাকাটা আজকে গরুর দাম বেশি ভাই,
মানে বাচ্চাই তো হালকা, বাচ্চাই তো নেই, খুব সীমিত বাচ্চা। তারপরে তো কিনলেন মনে হয়, অনেকগুলি কিনছেন তো, আপনাদেরই তো লোকের এগুলা। তাহলে মোটামুটি ভালো হয়েছে তোমার,
মাল কম এবার।
কমই না। চার্জারটা কত বললেন? এটা এটা কত দিচ্ছেন?
এটা 45 বল।
45। চাচা হয় না? কত শেষ কত চাইছেন?
না, দামে হবে না।
আরে ওনারা তো কিনেই দেন, হালকা কম বেশি করে দেন, সমস্যা কি, কিনতেই তো। দর্শক যে দাম দিচ্ছে এই দামে কিন্তু দিতে চায় না। মোটামুটি কিন্তু মেহেরপুরের দর্শক, এই যে কালেকশন কিন্তু বেশ কয়েকটা অলরেডি করেই ফেলছে, সবগুলি এনাদের দর্শক যৌথভাবে কিন্তু এসে এনারা একই ব্যাপারে। ভালো আছেন? তিন বাব্বাটা এক জায়গায়, একটাই না আরো কালেকশন আছে? কি অবস্থা?
গরু কিনা বাড়ি নাই তো, দাম বেশি।
দাম বেশি। এটা কি আজকের কালেকশন না অন্য হাটের? এটা আজকেরই। এখন কেমন দাম ধরা যাবে? কত ধরে দিতে পারবেন এখন?
60,000 বলতেছে, 2,000 হলে আটে দিলাম,
60 দাম দিচ্ছে, মানে 60 দেওয়া যাবে না উপরে।
2,000 হলে দিয়ে দিলাম।
বাচ্চা কিন্তু মোটামুটি কালারফুল দর্শক, পার্সেন্টে বেশ ভালো। এই শরীরে লোম এরকম লাগে এটা একটু ঠান্ডা,
গরম বলে আপনি
মানে এটা মানে চেঞ্জ হবে না, এই লোমটা চেঞ্জ হয়ে যাবে। তবে বাচ্চা কিন্তু ভালো দর্শক, হ্যাঁ এই বাচ্চার লোমটা কিন্তু পড়ে যাবে।
পশমটা এখনো পড়ে না,
60-এর উপর বেচা কেনার মাপ। বাইরে কি চলে যাওয়ার জন্য রেডি হচ্ছেন নাকি?
না যাওয়ার জন্য হয় না, গুটি ওই রোদে বান্ধি।
ও আচ্ছা আচ্ছা, রোদ পোয়াবে না, শীত থেকে কিন্তু সরানো হচ্ছে। মেহেরপুর দর্শক অনেকগুলি কালেকশন হয়েছে, এই যে ভরপুর কিন্তু কালেকশন করছে। বড় ভাই ভালো আছেন তো? বেচা কিনা কেমন করলেন আজকে?
টুকটাক ভালোই করলাম,
টুকটাক আমদানি তো খুব কম আজকে, সেই তুলনায় তো ব্যবসা ভালো হওয়ার কথা আজকে।
আমদানি কম
কারো কারো ব্যবসা হয়েছে, কারো হয় নাই।
এটা কেমন আজকে বেচা কেনার মাপ? এটা
এটা 46 হলে দিব,
46 হলে দেওয়া যাবে। আর এই বাচ্চাটা
এটা 44 হলে দেওয়া যাবে।
এটি 44। বয়সে কিন্তু 4 থেকে 5 মাস বয়সের ভিতর দর্শক এগুলো। চাচা কি নতুন আর একটা নিয়ে আসলেন নাকি? কিনলেন না?
এখানে তো আমরা কিনে বেচা করি।
ও কেনার বাচ্চা, ওটা এখনো হলো না। এটা কেমন রোজটা?
তার দাম চাচ্ছি 50,
50। বেচা কেনার মাপ মোটামুটি
47 কয়,
47। কেমন আসা বেচা কেনার?
তাতে ফায়দা আইসে না বা।
ফায়দা আসে না,
গায়ে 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 আমার
গায়ে গায়ে মানে সমান হচ্ছে, কেনা দাম হচ্ছে। কেনা দাম হলে আশা করা যায় লাভ দিয়ে যাবে, একটু ধরে থাকলে কষ্ট একটু করা লাগবে। দর্শক মোটামুটি কিন্তু চাচা ধরে আছে একটু লাভের আশায়, যে দাম দিচ্ছে এটা কিন্তু কিনা দাম। এই বাচ্চা এখানে একটা কিন্তু ভালো বাচ্চা দেখছি দর্শক আমরা আজকে যেগুলো দেখাচ্ছি এগুলাই কিন্তু মোটামুটি হাটের ভালো বাচ্চা, মানসম্মত বাচ্চা কিন্তু হাটে নাই। ভালো আছেন ভাই? কত বললেন?
47 ভাই,
কত চাইলো শেষে চাচা?
আমি ভাই 52 দাম চাইছি লাস্ট।
লাস্টে 50, লাস্টে
লাস্ট 52 চাইছেন, 47। তাহলে কেমন করে হয় এত ব্যবধানে?
বহুত ব্যবধান ভাই, লস
লস হচ্ছে? লস করে দিবেন, লস করে তো ব্যবসা করা যাবে না।
লস করে কেমন করে ব্যবসা করবো বলেন?
দর্শক বাচ্চার বয়স কিন্তু মোটামুটি 5 থেকে 6 মাস বয়সের ভিতরে হবে।
6 মাস।
একটু তো রোগাটে লাগে, কিন্তু পার্সেন্ট তো ভালো।
হ্যাঁ না, পার্সেন্ট ভালো আছে।
যত্ন কম নিয়েছে মনে হয় সম্ভবত, যে বয়স ছিল গরুটা যত্ন কম নিয়েছে। পার্সেন্ট কিন্তু ভালো দর্শক, আমি অনেকটাই জ্বালানো, 6 মাস বয়সের বাচ্চা হবে কিন্তু। আর এই পাশে কিন্তু লাল টুকটুকে কিছু বাচ্চা দেখছি আমরা, এগুলা কিন্তু আমবাড়ির চাচা আমাদের সুন্দর কিন্তু কালেকশন করছে আজকে হাটে। পাকড়াটা কেমন চাইছিলেন কাকা আজকে?
তারা চাউছি তো বাবু 58, 58 68।
58। বেচা কিনা কেমন হয়? 68। মানে চাওয়া দাম 68, 58 বেচা কিনা। আর ওই পাশেরটা? হ্যাঁ
ওটা আছে তো 63,
65 চাচ্ছেন, কেমন হলে দিবেন?
55 হলে দেবো।
55-এর ভিতর, 55-এর ভিতর বেচা কিনা মাপ যাচ্ছে এই বাচ্চাগুলি। আজকে কিন্তু এগুলাই বাচ্চা মোটামুটি কিন্তু একটা ভিডিও হয়ে গেল। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।